ক্যাবলা রে, দারুণ দারুণ লাগছে, মনে হচ্ছে বড় কোনো অভিযানে যাচ্ছি।
তুই ঠিকই বলেছিস, সত্যি সত্যি একটা বড় অভিযানে যাচ্ছি। যা করবি ভাবনা চিন্তা করে করবি, পরে যেন পস্তাতে না হয়।
ক্যাবলা, কি করতে যাচ্ছিস রে? আমার তো খুব ভয় ভয় লাগছে।
দূর বোকা, ভয়ের কিছু নেই, এটা একটা মজা।
আর সময় নষ্ট না করে এবার তোর প্ল্যানটা বলে ফেল।
দাদুর বাড়ির বাগানের ওই গাছের গোড়ায় একটা বড় গর্ত করতে হবে। গর্তটাতে ছোলাগুলো দিয়ে এক বালতি জল দিবি, তারপর তার ভেতর শিবলিঙ্গটা বসিয়ে দিবি। এরপর মাটি দিয়ে ঢেকে দিবি, যাতে বাইরে থেকে বোঝা না যায় মাটির তলায় কিছু আছে। ওখানে এক ফোঁটাও মাটি যেন পড়ে না থাকে, তাই সঙ্গে করে একটা ব্যাগও নিয়ে এসেছি। ওই মাটিগুলো ব্যাগে ভরে নিয়ে আসবো।
তোর মতলবটা কি? এরপরে কি হবে?
পরে কি হবে তোরা নিজের চোখেই দেখতে পাবি। আমি বুঝতে পেরেছি এরপরে কি হবে, তবুও কেন যেন ভয় ভয় লাগছে। সবাই মন দিয়ে শোন, যা করতে যাচ্ছি তা কাউকেই বলা যাবে না। বললে এই চারজনের কারোর পিঠের চামড়া থাকবে না রে।
চল ওঠা যাক, অভিযান শুরু করা যাক।
দারুণ টেনশন হচ্ছে। তিন দিন হয়ে গেল, ওদিকে যে কি ঘটলো। আমিও তো ভয়ে ওদিকে যাইনি, দেখি ওরা আসুক। কিরে অভি, দাদুর বাড়ির শিবের খবর কি? বিকেলে ওদিকে একবার গিয়েছিলাম, বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় ভয়ে পাটা ভারী ভারী হয়ে যায় রে। তুই ওদিককার কোনো খবর জানিস?
না রে, আমি ভয়ে বাড়ি থেকে একদম বেরোই না।
ক্যাবলা রে, সুখবর আছে। আজ সকালে দেখে এলাম মাটি ফেটে Shiv বের হবে হবে।
ও তাই নাকি, দারুণ খবর। বস বস, আজ তাহলে দাদুর বাড়িতে রাত একটার সময় যাব। তোরাও আমার সঙ্গে যাবি কিন্তু।
না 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 না, আমি যাব না।
আরে ভয়ের কিছু নেই, ভয় পাস না, যা করার আমিই করব। তোরা শুধু আমার সঙ্গে থাকিস। ভ্যাবলা, দাদুর ভালো নামটা কি রে?
দাদুর ভালো নাম নিবারণ।
এই তোর মতলবটা কি রে? গেলেই বুঝতে পারবি। তোরা শুধু অন্ধকারে এক জায়গায় দাঁড়িয়ে থাকবি, আমি দাদুর বিছানার পাশের দেওয়ালে বাইরের দিকে থাকব। বলবো, বৎস নিবারণ, আমি Mahadev, কৈলাস থেকে তোর বাড়িতে আসছি, তোর বাগানে আমার আবির্ভাব ঘটবে। এখন রাত একটা বাজে, দাদু তো নিশ্চয়ই নাক ডেকে ঘুমাচ্ছে, তাই না?
দাদু তো সন্ধ্যা আটটাতেই ঘুমিয়ে পড়ে।
ক্যাবলা রে, চারদিক এত নিস্তব্ধ, গাটা যে কেমন ছমছম করছে। তোরা ওই অন্ধকার গাছের তলায় চুপচাপ বসে থাক, আমি আমার কাজটা সেরে এক্ষুনি চলে আসছি।
নিবারণ, ও নিবারণ।
কে কে আমার নাম ধরে ডাকে?
নিবারণ, আমি Mahadev.
কে কে? Mahadev? আমার গোয়ালা Mahadev?
না, আমি দেবাদিদেব Mahadev.
ও তাই? বাবা কি বলবে বলো বলো।
তোর বাগানের গাছের তলায় আমার আবির্ভাব ঘটবে।
কি সৌভাগ্য আমার!
নিবারণ, মন দিয়ে শোন, কাল থেকে ওই স্থানে এক ঘটি জল, এক ঘটি দুধ দিবি। সন্ধ্যায় ভক্তি ভরে প্রদীপ জ্বালাবি।
ঠিক আছে বাবা, ঠিক আছে। আমার যে কি সৌভাগ্য, তোমার আগমন আমার বাড়িতেই হচ্ছে।
শরীরটা খুব ভালো লাগছে।
বার্ধক্যের ক্লান্তি হঠাৎ করে যেন দূর হয়ে গেল, মেজাজটাও যেন ফুরফুরে লাগছে। কি সৌভাগ্য আমার, দেবাদিদেব Mahadev স্বপ্নে আমার কাছে এলেন। যাই তো বাগানটা একবার ঘুরে আসি।
আজকের দিনটা ভারী সুন্দর তো, এত ভালো এর আগে লেগেছে কি না আমার তো মনে পড়ছে না। সত্যি এত কিছু দেখে আমার মনে হচ্ছে আমার বাড়িতে কোনো শুভ কিছু হতে যাচ্ছে। জয় বাবা শিবশম্ভু, সবই তোমার কৃপায়। সত্যি তো গাছের গোড়ার মাটি ফেটে যাচ্ছে, দেখে মনে হচ্ছে মাটির তলা থেকে কিছু বেরোচ্ছে। জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল, সত্যি তোমার আবির্ভাব ঘটতে যাচ্ছে। দাদু খুব কান্নাকাটি করছে রে, আমার খুব কষ্ট হচ্ছে, দেখলি?
আমারও খুব খারাপ লাগছে রে, ক্যাবলাটা যে কি করে।
জয় বাবা শিবশম্ভু, জয় বাবা শিবশম্ভু।